ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء، ومن يشرك بالله فقد افترى إثما عظيما. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন, বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা, বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরতরে রয় না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের, এটা রবিউল আউয়াল মাস, আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে শরীক হওয়ার এবং উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দেই, বলি সুবহানাল্লাহ। এবং যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনায় নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। জবানটা কে দিয়েছেন বলেন দেখি? আল্লাহ তাআলার জবান। আল্লাহ তাআলার জবান দিয়া যখন আল্লাহ তাআলার গুণগান গায়, তখন আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। যখন নাকি আল্লাহ তাআলার জবান দিয়া মানুষ কোনো দুনিয়াবি কথাবার্তা বলে, দুনিয়াবি কোনো জিনিস চলে, তখন আল্লাহ তাআলা বলে যে বান্দা তো কেবলমাত্র আমার কথাই বলবে, কারণ জবানটা তো আমি আল্লাহ দিয়েছি, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা যখন তখন জবান মানুষের কেড়ে নিতে পারেন এবং যখন তখন জবান দিতে পারেন কি না পারেন, বলেন দেখি। নামাজের মধ্যে দেখবেন হঠাৎ করে দেখবেন যে লোক মৃত্যুবরণ করে, আবার নামাজের বাইরেও টয়লেটের ভিতরেও লোক মৃত্যুবরণ করে। দুনিয়ার দাপট ক্ষমতা আল্লাহ তাআলা বেশি দিন রাখে না। এই যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে কি জ্বালন জ্বালাইছিল। মুসা আলাইহিস সালাম ছিলেন একটু হট মেজাজি। কি মেজাজি ছিলেন? হট মেজাজি। আর ফেরাউন তো মনে করেন যে টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত কোনো নাই, কিছুর অভাব আছে কি? অভাব নাই।
মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়ার জন্য ফেরাউনের বাসায় গেছিলেন, যাওয়ার পরে যখন মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেছিলেন, হঠাৎ করে ফেরাউন কি আকৃতির রূপ ধারণ করলো? মানে ক্ষমতা থাকলে যার আর কি যা হয় আর কি, ক্ষমতা থাকলে ওরই সব, মানে দুনিয়াটা সব কিনে নিয়ে নিচ্ছে, এরকম হয়ে যায়। ফেরাউন তিনি ক্ষমতা তার দেখাচ্ছেন, বলতেছেন, ক্ষমতা দেখাচ্ছেন, বলতেছেন, এই ফেরাউন, মুসা, তোর কি আছে? তোর টান টবলা তাড়াতাড়ি গুছা। ফেরাউন বলতেছে মুসাকে, এ মুসা, তোর টান টবলা তাড়াতাড়ি গুছা, অমুক পাহাড়ের মধ্যে দিয়া চলে যা, নাহলে আমার সেনাবাহিনী তোকে কতল করে ফেলাবে। বলেন না নাউজুবিল্লাহ। এমন লোক আছে না নাই? মানে শরীরের মধ্যে রক্ত, মাংস আর টাকার থাকলে মানে মানুষকে মানুষ মনে হয় না, মানুষকে আর মানুষ মনে করে না। আর যারা মানুষকে মানুষ মনে করে না, তার মধ্যে প্রধান ছিলেন ফেরাউন, হামান। হামান কেমন ছিলেন? তারপরে নমরুদ কেমন ছিলেন? নমরুদ নাম কি কেউ রাখবে? নমরুদ রহমতুল্লাহ আলাইহি কেউ বলবে? বলবে না। ইব্রাহিম আলাইহিস সালামের নামে সে আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলে, কি ছিলেন বলেন দেখি? ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন না নাসারা ছিলেন না কি ছিলেন বলেন দেখি? ইব্রাহিম আলাইহিস সালাম ওই কথা আল্লাহ কোরআনে নোট করলেন। আল্লাহ পাক বলতেছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যাও ওয়ালা নাসরানিয়্যাও ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, আমি ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলাম না এবং নাসারা ছিলাম না, কানা হানিফাম মুসলিমা, একনিষ্ঠভাবে আমি মুসলমান ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। এক মুসলমান আরেক মুসলমান অন্যায় দেখে কোনো চুপ থাকতে, এক মুসলমান যখন আরেক মুসলমানের উপর যখন হাত তুলে।